Hello friends, welcome back to my channel Rima's zone। তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে ভুলে গেছি কি আজকে কি গো, সপ্তমী। পুজোর এক্সাইটমেন্টে ভুলে গেছি আজকে সপ্তমী। তো সপ্তমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা তোমাদেরকে, তোমাদের পুজো ভালো কাটুক।
এই দেখো মেকআপ,
আর এখানে দেখো, আর এখানে আমরা রেডি হয়ে গিয়েছি। এখন বাজে 12:30। তো 12:30টার সময় আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছি। আর দেখো এখানে আমার মেয়ে রেডি হয়ে গিয়েছে। সরো সরো, তুমি কেরম ও লিপস্টিক পরেছে, হালকা করে দিয়েছি, বাচ্চা তো বেশি দিইনি, সবাই সাজছে, ও একটু আশা করেছে যে আমিও একটু পরবো।
আমি লিপস্টিক পরেছি আর আমি মেকআপ করেছি।
আর ও এই জামাটা এবারে পুজোতে নিয়েছে, এই যে দেখো ব্ল্যাক কালারের। আর আমি এরকম একটা টপ পরেছি আর নিচে একটা স্কার্ট পরেছি, তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। আর এখানে আমার বর রেডি হয়ে গিয়েছে, এরকম একটা সিম্পল টি শার্ট পরেছে। আর এখানে আমার বড় মেয়েকে দেখো, একদম সুপার ডুপার নায়িকা লাগছে পুরো একেবারে। ড্রেসটা হেভি হয়েছে, সব থেকে ভালো হয়েছে ওর ড্রেসটা। আর দেখো আমার মেয়ের সেজেছে, কীরকম লাগছে। আর ঘর দোর পুরো ছড়ানো ছিটানো, যে মানে কিছু পাচ্ছি না, সাজবো কিছু পাচ্ছি না, সব কোথায় রেখে দিয়েছি এদিক ওদিক করে ছড়ানো ছিটানো। তাড়াতাড়ি করে রেডি হয়েছি আমরা। আর আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি, ঘরে বসে আছি, গাড়ি আসলে বেরিয়ে পড়বো। আর এক পশলা বৃষ্টি হয়ে গেল, খুব বেশি রোদ্দুর নেই, মেঘলা ওয়েদার। তো আমরা দেখো দুই মা মেয়েতে মিলে রেডি হয়ে দাঁড়িয়ে আছি এখন। বাবু কটা ঠাকুর দেখবে?
যতগুলো পারি। 100টা, 1000,
100টা। দেখা যাক 100টা দেখতে পারে কিনা, আমি তো পারবো না, কারণ অত হাঁটার এখন আমার এনার্জি নেই সত্যি কথা বলতে কি।
1000, 1000। আমার আছে।
আর ঠিক আছে, এই দেখো চুলটাকে এরকমভাবে খুলে রেখে দিয়েছি, জানি না কতক্ষণ রাখতে পারবো। আর আমার কানেরটা দেখো, তোমাদের ভালো লাগে কিনা প্লিজ তোমরা কমেন্টে জানিও কীরকম লাগছে এই কানেরটা ড্রেসটার সাথে। তো এই কানেরটা পরেছি, বেশি কিছু সাজিনি, খুব হালকা, কারণ সকালবেলায় বেরোচ্ছি তো। আর একটা গালের অতি অবশ্যই নিয়ে নেবো হাতে করে, তার কারণ হচ্ছে যদি গরম হয় চুলটাকে বেঁধে নেবো, বুঝতেই পারছো। তো তোমাদেরকে একবার আমার ড্রেসটা দেখিয়ে দিই। এই যে ওপরে একটা টপ পরেছি আর নিচে এরকম একটা লং স্কার্ট পরে নিয়েছি। না না তাহলে দাঁড়িয়ে আছি, এখনো গাড়ি আসেনি বলো।
এখানে গাড়ি আসেনি, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে উঠবো।
বল দাঁড়িয়ে আছি, গাড়ি আসলে উঠবো।
আমি এইটা আমি গাড়িতে বসে আছি,
আমিও গাড়িতে বসে আছি
আর আমি ঠাকুরতে কোথায় আছে তো বাবা, কোথায় আছে মা?
আর জানলা দিয়ে নজর।
आप थोड़ा बाएं देखिए,
কোথায় আছে?
नहीं आगे चाप लेता वो भी बहुत अच्छी।
ঠাকুর।
এইবার আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি।
রাস্তায় সেই দিঘির ওখানে একটা ঠাকুর আছে, ওই ঠাকুরটাকে
রাস্তাতে যেতে যেতে কত ঠাকুর দেখা হয়ে যাবে। যেমন এই একটা ঠাকুর, এগুলো সব আমাদের মানে সামনাসামনি কাছাকাছির মধ্যেই তো যাচ্ছি আর দেখতেও পাচ্ছি ঠাকুরগুলো দেখা হয়ে যাচ্ছে।
করছে তো মেরে মুখ ফাটিয়ে দেবো একদম।
আর এবারে আমরা চলে এসেছি দেখো গঙ্গা, তোমাদেরকেও দেখাচ্ছি।
এদিকে দেখো, এদিকে দেখো বাবা,
জাহাজ।
গঙ্গার পাশ থেকে চলে যাচ্ছি সোজা।
টমেটো
এবারে আমরা চলে এসেছি রেড রোড, যেখানে দেখো কার্নিভালের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে।
আর ঘোড়া দাঁড়িয়ে।
চারিদিকে প্যান্ডেল তৈরি হচ্ছে, কদিন পরেই কার্নিভাল।
বলো একটু মুখ দিয়ে, ভিডিও করছে তাই
আর সামনেই রয়েছে ইডেন গার্ডেন। আর আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদারটা আজকে, বৃষ্টি হয়নি কিন্তু রোদও ছিল না।
ওই হ্যাঁ দেখতে পেলাম।
এই যে আমরা নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে, এবারে আমরা যাচ্ছি। এখানে রয়েছে আমার বড় মেয়ে, দেখো আমার সাথে রয়েছে। আমরা এখন একটুখানি যাব বাজার কলকাতায়। আমরা একটা ড্রেস চেঞ্জ করার আছে, যেটা ছোট হয়েছিল সেটাকে পাল্টে তারপরে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে যাব। যে সামনে যাচ্ছে আমার মেয়ে আর ওর বাবা যাচ্ছে সামনে বলছে। আজকে একটু ভিড় কম আছে, শিয়ালদায় ভিড় থাকে সবসময় থাকে, কারণ রেল স্টেশন সবসময় ভিড় হবে, প্রত্যেক জায়গা থেকে লোক আসছে। এবারে আমরা উঠে পড়েছি এক্সেলেটারে, এবারে চলে এসেছি মোটামুটি বাজার কলকাতার সামনে। এই যাচ্ছি। আজকে মার্কেট খোলা থাকবে কিনা বলতে পারছি না, দেখি চলো দেখা যাক। এই যে দেখতেই পাচ্ছ খোলা আছে, সপ্তমী তাও খোলা আছে, খুব একটা ভিড় নেই, ঠিক আছে। এর ঠিক উল্টো দিকেই রয়েছে ফ্যাশন সিটি। আমরা দাঁড়িয়ে আছি ইনচার্জ করবো বলে এখন বিল নিয়ে। দেখি ড্রেসটা, দেখি ড্রেসটা দেখাও একটু। এই যে এই ড্রেসটা নিয়েছিলাম, যেটা আমার ছোট হয়েছে, যেটা আমি চেঞ্জ করাচ্ছি। এক্সচেঞ্জের লাইনে আপনি লাস্ট আছেন? দেখো
এখানে 2:30 বাজে।
ফেলো ভালো করে, গাড়ি পাবে বলে কুপন ফেলছে।
এগুলোকে ছিঁড়ে ফেলতে হবে, ছিঁড়ে ফেলতে হবে না?
ফেলে দাও, ফেলে দাও মা কালীর নাম নিয়ে।
এই তো আমি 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 মাছ পকোড়া খাবো।
আমরা কেএফসিতে চলে এসেছি।
দেখো বার্গারটা সোনা।
কোথায় যাচ্ছি আমরা?
এই আবার আরেকটা। এখন দুপুরবেলাতে দেখো কত ভিড়, সবাই মিলে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আমরাও যাচ্ছি, দেখো তার সাথে সাথে চলছি, পেছনে ভিড় দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে। তো দেখা যাক কতটা কি কভার করতে পারি, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে, তোমরাও চলো যাচ্ছি। গরম, ভীষণ পরিমাণে গরম লাগছে, আর রাস্তার দুই ধারে তো পুরো স্টল ভর্তি। এরপরে আমরা ওই শিয়ালদাতে নেমে শিয়ালদা থেকে হাঁটতে হাঁটতে চলেছি। দেখা যাক, রাস্তার দুধারে পুরো মেলা বসেছে, এরকম খাবারের স্টল চারিদিকে প্রচুর, মানে লোক এখন থেকে বেরিয়ে পড়েছে। সবাই চাইছে যতটা ভিড় কম থাকতে থাকতে ঘুরে নেওয়া যায়।
হারাবি।
এবার আমরা এখন চলে এসেছি লেবুতলা পার্কে। এখানে করেছে প্রসিদ্ধ লালকেল্লা। এবার যেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে লেবুতলার লালকেল্লা। প্রথমে ইন্ডিয়া গেট তৈরি হয়েছে, গান্ধীজির ছবি লাগানো। এখনই প্রচুর ভিড়, সন্ধ্যা হলে কী হবে বলতে পারছি না। এই যে দেখো চলে এসেছি আমরা লালকেল্লাতে।
লাল কেল্লায় এসে লাল হয়ে গেছে।
শোনা মা, হ্যালো বলো, হ্যালো বলো, এদিকে দেখো, হ্যালো বলো, হ্যালো বলো, এই দেখো।
দেখাও, দেখাবে তো, তাকাও।
দেখাও চকলেট।
আমি কুলফি খাচ্ছি আর ওরা সবাই চকোবার খাচ্ছে।
আর আমি চকোবার পছন্দ করি যেটা,
ঠাকুর দেখতে দেখতে হাঁপিয়ে গেছি, এবার হাওয়া পেয়ে হাওয়ার মধ্যে বসে পড়েছি সবাই মিলে। ফ্যান চলছে,
বাড়িতে চলে এসেছি।
এত গরম হচ্ছে। খেয়ে নিক দাও, ও হাতটা ধুয়ে দাও। এখন আমরা চলে এসেছি কলেজ স্কোয়ারে। হ্যাঁ, এই হচ্ছে কলেজ স্কোয়ারের ভিড়, দেখো। বাপরে বাপ,
লাইন লাগা।
বাবু দাঁড়া,
এইবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো গাড়ি নিয়ে নিয়েছি, ভিক্টোরিয়ার সামনে দিয়ে দেখতে দেখতে যাচ্ছি আমরা। আর পাশে দেখো কত ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়ার গাড়ি।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আমরা চাউমিন খেতে বসে গেছি। তো বাইরে আর কিছু খাইনি রাস্তায় সেরকমভাবে, তোমরা তো দেখলেই দই বড়া আর আসার সময় মিষ্টি একটুখানি খেয়ে চলে এসেছি, কারণ কি ঘরে এনে শান্তি করে খাবো, ওটাই ভালো। আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, চাউমিন নিয়ে এসেছি।
খাচ্ছি অলরেডি, খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া করে এবার দেখো ওই যে বিছানায় শুয়ে পড়েছি, আর কিছু খাবো না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, তাহলে তো তোমরা জানোই কি করতে হবে। ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।